আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা অনেক দিন ধরেই শুনতেছি আমেরিকার নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড ইন্ডিয়া আসবে এবং নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবে। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় থাকবে মৌলবাদ এবং বাংলাদেশ প্রসঙ্গ। সেই সাথে আরও 20টি দেশের নিরাপত্তা প্রধান ইন্ডিয়াতে আসবে, সকলেই বসে একটি বৈঠক করবে এবং এই বৈঠক শেষে নরেন্দ্র মোদীর সাথে পার্সোনালিভাবে একটি বৈঠক বসবে তুলসী গ্যাবার্ড এবং নরেন্দ্র মোদী। এবং এই বৈঠকের মধ্যে ইন্ডিয়ার ক্যাবিনেটের অনেক মন্ত্রীও থাকবে, যেমন জয়শঙ্কর, রাজনাথ সিং, অমিত শাহ, নরেন্দ্র মোদী। বাংলাদেশের বিষয়টা সবচেয়ে প্রাসঙ্গিক বিষয় থাকবে এবং সন্ত্রাসবাদ, মৌলবাদ যেভাবে মাথাচাড়া দিয়েছে বিশ্বের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে যেভাবে মাথাচাড়া দিয়েছে, সে সকল বিষয় গুরুত্বপূর্ণ বহন করবে আলোচনার মধ্যে। হঠাৎ করে কেন তৎপর হয়ে গিয়েছে ইন্ডিয়া? ইন্ডিয়া তৎপর হওয়ার মেইন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চীনের সাথে ডক্টর ইউনূসের সখ্যতা এবং চীন, পাকিস্তান, ইরান এর একটা বলয় তৈরি হয়ে ডক্টর ইউনূসকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে ইন্ডিয়াও বসে নেই। ইন্ডিয়া বোঝাতে চাচ্ছে, দেখেন বিশ্বের 20টা দেশের নিরাপত্তা প্রধান আমার ইন্ডিয়াতে আসতেছে এবং আমেরিকার মতো মোরাল দেশের নিরাপত্তা প্রধান আমার দেশে এসে আপনাদের দেশে মব ভায়োলেন্স হচ্ছে, সন্ত্রাসবাদ, মৌলবাদ হচ্ছে, এই সকল বিষয় নিয়ে ওরা সংকুচিত, সে কারণে আমরা এই বিষয়গুলো নিয়ে বৈঠক করতেছি। এটা ডক্টর ইউনূসকে একটা বার্তা দিচ্ছে। আর ডক্টর ইউনূসের সাথে যে সকল দেশ সম্পর্ক রাখবে এবং ডক্টর ইউনূসকে সহায়তা করবে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাদেরকে ছাড়বে না, এটা 100%। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে পাগলাটে স্বভাবে। ডোনাল্ড ট্রাম্প যাদেরকে পছন্দ করে না, যে সকল রাষ্ট্রপ্রধানকে পছন্দ করে না, ওই সকল রাষ্ট্রপ্রধানকে যারা সাপোর্ট করে, পিছের থেকে ব্যাক করে ওদেরকে বসিয়ে রাখতে চেষ্টা করে, তাদেরকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ছাড়েনি। 2016 সালে যখন প্রেসিডেন্ট হয়েছে তখন আমরা দেখতে পেয়েছি সারা বিশ্বের মধ্যে। এখনও কিন্তু ডোনাল্ড ট্রাম্প গণহারে অনেক দেশকে নিষেধাজ্ঞা দেয়া শুরু করে দিয়েছে। এটাই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পাগলাটে স্বভাবের একটা দিক। দ্বিতীয়ত, জেডি ভান্স মানে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, তিনিও কিন্তু তুলসী গ্যাবার্ডের সফরের কিছুদিন পর পরই তিনিও ইন্ডিয়াতে আসবে। কি বার্তা নিয়ে আসে এবং নরেন্দ্র মোদীর সাথে কি বৈঠক করে সেটা আসার পরে সকলে আমরা জানতে পারবো। কিন্তু উনি আসারও মেইন রিজন হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ। এখন পৃথিবীর মধ্যে বাংলাদেশ প্রসঙ্গটা খুব ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে, কারণ বাংলাদেশকে এতদিন শুধু ইন্ডিয়া সম্পূর্ণরূপে আপনার কন্ট্রোল করতো, কিন্তু এখন বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য বিশ্বের বহু বাঘা বাঘা দেশ যাচ্ছে। কেন যাচ্ছে? বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ জায়গায় আছে। বাংলাদেশ কন্ট্রোল করতে পারলে পুরো এশিয়ার রিজিমটা যেটা, সেটা কন্ট্রোল করতে পারবে। আমেরিকা অনেক আগে থেকে চাচ্ছিল, চীনও চাচ্ছিল, কিন্তু ইন্ডিয়ার কারণে পারে নাই। তো এখন যখন একটি সুযোগ এসেছে, ডক্টর সরকার বসে গিয়েছে, নির্বাচিত সরকার না, এই রেজিমটাকে সাপোর্ট দিয়ে ব্যাক করে এখানে চীন ঢুকে যেতে চাচ্ছে। এখন আমেরিকা জো বাইডেন থাকা অবস্থা চেয়েছিল আমেরিকা ডক্টর ইউনূসকে বসিয়ে আবার ডেমোক্রেট আসলে আমেরিকা ঢুকে বসে থাকবে, আমেরিকা এখানে বসে খেলা খেলবে, সেন্ট মার্টিন দখল করবে। কিন্তু সকল কিছু বুমেরাং হয়ে যায় ডোনাল্ড ট্রাম্প আসার পরে। কারণ ডোনাল্ড ট্রাম্প এসব পররাষ্ট্রনীতির তোয়াক্কা করে না, তার মাথা হচ্ছে পাগলাটে, সে তার নীতি ফলো করে, সে যেটা মাথায় আসে সেটাই। তার মেইন কারণ হচ্ছে পার্সোনালি ভাবে সে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে পছন্দ করে না। দ্বিতীয়ত ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনের বন্ধু, হিলারি ক্লিন্টনকে নির্বাচনের টাইমে টাকা দিয়েছিল, সেটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্প অবগত আছে। এই সকল বিষয়ের কারণে ডক্টর ইউনূসকে যে কোনো বিনিময়ে প্রধান উপদেষ্টার পদ থেকে সরাতে হবে, সেটা ডোনাল্ড ট্রাম্পের মাথায় আছে। কিছুদিন আগে একটি ব্যাপার খুবই সয়লাব হয়ে গিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প তার এক স্যান্ডেল টুইটার একটি আইডি থেকে, অফিসিয়াল তিনটে আইডির মধ্যে একটা আইডি ওখানে লিখেছে শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে খুবই শীঘ্রই বাংলাদেশে ফিরছে। কেউ গুজব বলছে, কেউ সত্য বলছে। আমার কথা হচ্ছে সেখানে অনেক বেশি ফলোয়ার ছিল এবং আমেরিকা থেকে হয়তো এই আইডিটা চালানো হয়, ডোনাল্ড ট্রাম্পের কাছের কেউ না কেউ তো এই আইডিটা চালায়। সেখানে যখন এই একটা পোস্ট করা হয়েছে সেটার সত্যতা কিছু না কিছু হলেও আছে, সম্পূর্ণরূপে কার্যকারিতা না থাকলেও কিন্তু সত্যতা আছে, একেবারে উড়িয়ে দেয়া যাবে না। তাই ডোনাল্ড ট্রাম্প যে বাংলাদেশের ব্যাপার নিয়ে খুবই চিন্তিত আছে এবং মাথার মধ্যে বাংলাদেশের ব্যাপারটা রেখেছে, সেটা এই সকল আনুষঙ্গিক বিষয় দেখলে বোঝাই যায়। কারণ ডোনাল্ড ট্রাম্প মাথা থেকে চলে গেল, ইন্ডিয়ার নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের বন্ধু, তিনি কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের ব্যাপারগুলা ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছিয়ে দিচ্ছে। কারণ নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু ফোনের মধ্যে কথোপকথন হয়ে থাকে বাংলাদেশের ব্যাপার নিয়ে। এখন তুলসী গ্যাবার্ডের সাথে নরেন্দ্র মোদীর যে বৈঠকটা হবে সেটা কতটুকু গুরুত্ব বহন করে, বৈঠকটা শেষ হওয়ার পরে ইন্ডিয়া কি ধরনের অ্যাকশনে যায় এবং বাংলাদেশে কি পরিবর্তন ঘটে সেটা দেখার বিষয় আছে। তারপরে যখন জেডি ভ্যান্স আসবে, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট, তার সাথে বৈঠকের পরে কি আপগ্রেড হয় বাংলাদেশের রাজনীতিতে এবং ইন্ডিয়া কি পদক্ষেপ নেয় সেটাও দেখার বিষয়। সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে যে ডোনাল্ড ট্রাম্প যখন ইন্ডিয়াতে আসবে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক বসবে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক, সেটাই হবে ফাইনাল ডিসিশন। সেখানে হয়তো ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনার সাথে ফোনও কথা বলতে পারে, ইন্ডিয়াতে আসার পর হয়তো সরাসরিও দেখা করতে পারে। সে কারণে নরেন্দ্র মোদীকে বলেই দিয়েছেন শেখ হাসিনাকে বাংলাদেশে এখনো ফেরানোর দরকার নেই, আমি আসছি। এটার মানে হচ্ছে উনি হয়তো শেখ হাসিনার সাথে দেখা করতে পারে। আর বাংলাদেশে ফেরানোর এখনো পরিস্থিতি তৈরি হয়নি, শেখ হাসিনার এখনো লাইফ রিস্ক আছে। এই সকল বিষয় কিন্তু নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্প খুঁটিনাটি সকল বিষয় আলোচনা করে নেবেন। তারপরে হয়তো নরেন্দ্র মোদীকে গ্রিন সিগন্যাল দিতে পারে, আপনি এই স্টেপ গ্রহণ করেন, আমি জাতিসংঘ এবং বিশ্বের মোরাল দেশগুলোকে দেখছি, ইউরোপিয়ান ইউনিয়নগুলোকে দেখছি, আপনাকে সকলেই সাপোর্ট দিবে এবং সেখানে রাশিয়াও থাকবে। সেই কারণে অনেক কিছু এখনো ইন্ডিয়াকে স্টপ করিয়ে রেখেছে। তাই আমরা ডোনাল্ড ট্রাম্প আসা পর্যন্ত অনেক কিছু অপেক্ষা করতে হবে, তারপরে দেখতে হবে কি সংগঠিত হবে এবং ইন্ডিয়ার পদক্ষেপ কি, ইন্ডিয়া যে পদক্ষেপগুলো নিবে সে পদক্ষেপের দিকে তাকালে আমরা বুঝতে পারবো সামনে কি ঘটতে যাচ্ছে। এবং মার্চের মধ্যে জোরালোভাবে সকল জায়গায় ছড়িয়ে গিয়েছিল শেখ হাসিনা ফিরছে এবং প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরছে। আপনারা অনেকেই চিন্তা করেন শেখ হাসিনা ফিরছে যখন বলেছে, শেখ হাসিনা কালকেই ফিরে যাবে, কারণ ভিডিও করেছে। ভাই, ভিডিওতে বলা এক জিনিস আর বলার সাথে সাথে কালকে ফিরবে সেটা এক জিনিস না। ভিডিওতে বলছে তার মানে কালকের মধ্যে ফিরতে হবে, এক মাসের মধ্যে ফিরতে হবে তা না। উনি দেশে ফিরবে, এটাই তো বড় কিছু। ইনস্ট্যান্ট ফিরবে, না ফিরলে গুজব, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। রাজনীতিতে ইনস্ট্যান্ট বলতে কিছু নেই। রাজনীতিতে plan A, plan B, plan C অনেক প্ল্যান থাকে, সেগুলো আপনার আর আমার মাথায় ঢুকবে না। নিরাপত্তা প্রদান কেন রাখা হয়, পররাষ্ট্রমন্ত্রী কেন রাখা হয়, প্রধানমন্ত্রী কেন রাখা হয়, কেন সহকারী প্রধানমন্ত্রী রাখা হয়, কেন সহকারী রাষ্ট্রপতি রাখা হয়, উপপ্রধানমন্ত্রী রাখা হয়, এক একজনের কাজ এক একটা। তাই এগুলো আমাদেরকে বুঝতে হবে। অস্থিরতা হওয়া চলবে না, কোনো নিউজ আসলে এটাকে গুজব বলে উড়িয়ে দেওয়া চলবে না, যেটা সত্য সেটাকে উড়িয়ে দেওয়া চলবে না। সকল কিছু আমরা মাথায় রেখে চলতে হবে, কারণ সামনে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তাই ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে বৈঠকটা হবে সেটা খুবই গুরুত্ব বহন করবে বাংলাদেশের জন্য, এবং আগামীর বাংলাদেশ কেমন হবে এবং আগামীর বাংলাদেশ কোন রাষ্ট্র ব্যাক করে চালাবে এবং আগামীর বাংলাদেশের নির্বাচিত সরকার কে আসবে, অনেক কিছু নির্ধারিত হয়ে যাবে সেই বৈঠকে। সেই কারণে আমরা দেখার জন্য অপেক্ষা করছি কি হয়। তাই সকলেই চোখ রাখুন। এই মার্চ মাসটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সম্পূর্ণ খেলা এখন ছক তৈরি করতেছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প। ধন্যবাদ সকলকে।